নমস্কার বন্ধুরা, Gita's Rooftop Garden-এ আপনাদের স্বাগত। অনেকদিন আগে এই ফুলগুলো দেখিয়েছিলাম, মনে হয় 2 মাস হয়ে গেছে। দেখুন এখনও আমার ফুলগুলো কন্টিনিউ এরকম কিন্তু হয়ে যাচ্ছে। খাবারের মধ্যে আমি একটু সবজি পচা জল দিয়েছিলাম, আর তেমন কোনো যত্ন নেই। জলটা প্রতিদিন দিতে হয়, না হলে যেহেতু ছোট ছোট টব, তো জলটা শেষ হয়ে যায়। মাটিটা শুকোতে দিলে হবে না, তো সেজন্য মাটিটাকে ভেজা রাখতে হবে। যেহেতু প্রচুর বড় বড় সাইজের ফুল, এগুলোকে না মানে জলটা প্রচুর খায়, তবেই এরা ভালো থাকে। তো যাই হোক, আমি যেগুলো ফুল খারাপ হয়ে যায় সেগুলোকে ছেঁটে ফেলে দিই, তাহলে নতুন যে কুড়িগুলো সেগুলো সুযোগ পায় আর কি। আর আপনারাও তাই করবেন, কারণ হচ্ছে যে ফুলগুলো খারাপ হয়ে যাচ্ছে তাদেরকে ফেলে দিতে হবে। আমি যদি ওই গাছটার মধ্যে রেখে দিই তখন আমার আর ওই